তো একটা মা তো আমরা একটা মান নির্ণয়ের ম্যাথ দেখতে পাচ্ছি। মান নির্ণয়ের ম্যাথের ক্ষেত্রে আমরা এখানে যেহেতু সাইন স্কোয়ার কস স্কোয়ার দুইটা করে আছে, সেহেতু এখানে আমরা একটা করে সাইন স্কোয়ার কস স্কোয়ার মিলাই দেখব যে একই কোণ আসলে তাহলে আমরা sine square plus cos square equal to লিখতে পারি one, sine square theta plus cos square equal one. ওই সূত্রটা আমরা এখানে খাটানোর চেষ্টা করবো। এখানে এখানে দেখা যাচ্ছে যে এখানে সাইন স্কোয়ার প্রথম হচ্ছে সেভেন্টিন পাই বাই এইটিন, ঠিক আছে, আর দ্বিতীয়টা আছে sine square five pi by eight. এগুলো আমরা হর হর মিলাবো, হর হর যেটা মিলতেছে ওটাকে আমরা টুইন বানাবো। যেহেতু আমরা হরটা চেঞ্জ করতে পারবো না, লবটাকে আমরা যে কোনোভাবে চেঞ্জ করতে পারতেছি কোয়াড্রেন্ট চেঞ্জ চেঞ্জের মাধ্যমে, চিহ্ন মিহ্ন আমরা মিলাই টিলাই sine square plus cos square শীর্ষ বানাবো। এখানে যেহেতু সেভেন্টিন পাই বাই এইটিন, এখানে এইটিন এইটিন এইটা এইটা আমরা জোড়া করবো, এইটা এইটা টুইন করবো, এবার এটা এটা টুইন করবো। এখানে দেখা যাচ্ছে এটা সহজেই আছে, পাই মাইনাস সামথিং করে দিলে হচ্ছে পাই, কসের ক্ষেত্রে পাই মাইনাস করলে আসতেছে কোন কোয়াড্রেন্টে, কোয়াড্রেন্টটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। সাইনের ক্ষেত্রে এখানে পাই মাইনাস করলে এখানে পজিটিভ আসতেছে সাইনের ক্ষেত্রে, ঠিক আছে, আর কসের ক্ষেত্রে এখন পাই মাইনাস করলে আমরা এখানে নেগেটিভ পাবো, কস কস তো এখানে পজিটিভ, যেহেতু আমরা কস এখানে নেগেটিভ মান পাবো সেহেতু আমরা কসকে চেঞ্জ করবো না, এখানে সাইনকে চেঞ্জ করবো। কিন্তু ঝামেলা হচ্ছে আমাদের এখানে এই দুটাকে নিয়ে, এই দুটো সহজে এই দুটাকেও করা যাবে। সাইনের ক্ষেত্রে আমরা কোন কোয়াড্রেন্ট পজিটিভ, এই ক্ষেত্রে পজিটিভ, এখানেও পজিটিভ, আর কসের ক্ষেত্রে কোনখানে পজিটিভ, কসের ক্ষেত্রে এখানে পজিটিভ, এখানে পজিটিভ। যেহেতু আমরা ট্রাই করবো এই পজিটিভ রাখে আমরা অঙ্কটা করার ট্রাই করবো, পজিটিভ রাখে আমরা ম্যাথটাকে করার ট্রাই করবো। এখানে যেহেতু এই দুটো সহজ হয়ে গেছে, এই দুটাকে আমরা আলাদা করে নিব, এটাকে আমরা আলাদা করবো, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে এইটিন, তাহলে eighteen pi minus pi minus যদি আমরা করি pi minus pi by eighteen, তাহলে হচ্ছে সেভেন্টিন পাই বাই এইটিন, ঠিক আছে। আর এখানে আমরা কি করতে পারি, আঠারো দুগুণা ছত্রিশ একে পাই, তাহলে আঠারো দুগুণা টু পাই প্লাস করে দিব, কস যেহেতু টু পাই, এখানে ওয়ান পাই, এখানে two pi, two pi plus something, এখানে কস পজিটিভ, তো two pi plus pi by eighteen, তাহলে পাই বাই এইটিন আসবে, এখানেও পাই বাই এইটিন আসবে। তখন আমরা অঙ্কটা করে দেখি, ঠিক আছে। সাইন এই হচ্ছে pi minus pi by eighteen. প্রত্যেকবার আমরা যেটা ভাবলাম ওটা একবার চেক করে নিব, ঠিক আছে। আমরা চেক করে নিই ঠিক আছে কিনা। এইটিন একে eighteen pi minus pi seventeen pi, ঠিক আছে। এখন আমরা কোয়াড্রেন্ট মিলাবো, কোয়াড্রেন্ট ঠিক আছে কিনা। সাইনের ক্ষেত্রে পাই মাইনাস সাইন এই কোয়াড্রেন্টে positive, sine positive, sine positive এই কোয়াড্রেন্টে, ঠিক আছে। সেকেন্ড কোয়াড্রেন্টে আসতেছে পাই মাইনাস, এই যে pi pi minus something, pi minus theta equal to sine positive, এখানে সাইন পজিটিভ, এখানে সাইন পজিটিভ। তাহলে আমরা এটা লিখতে পারতেছি, এটা ঠিক আছে আমাদের। প্লাস আমরা আবার করতে পারি, এটা কিভাবে চেঞ্জ করতে পারি, এখানেও করতে পারি sine pi minus three pi by eight, এইটটাকে eight pi minus three pi five pi, pi minus second quadrant sine positive. Positive নিয়েও এখানে টেনশন করার কিছু নাই, কারণ এখানে স্কোয়ার আছে একটা, ঠিক আছে, ওই জন্য আমাদের টেনশন নেই। এই কসের ক্ষেত্রে আমরা কি করতে পারছিলাম, cos two pi plus pi by এইটিন, আঠারো দুগুণে ছত্রিশ পাই, একে সাঁইত্রিশ পাই, টু পাই প্লাস ওখানে পজিটিভ, এখানে যেহেতু স্কোয়ার আছে অত আমরা মাথা ঘামাচ্ছি না পজিটিভ নেগেটিভ নিয়ে, তবুও আমাদের হচ্ছে সহজেই হয়ে যাচ্ছে। আর এখানে cos square three pi by eight যা আছে তাই। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? Sine square pi by eighteen, এটার টুইন কোথায়? এই যে এটার টুইনটা, তাহলে এখানে আমরা cos square pi by eighteen, cos square pi by eighteen plus এটা হচ্ছে কি sine square three pi by eight, sine square three pi by eight plus এটা কি cos square three pi by eight, cos square three pi by eight, এটা এটা মান one plus one equal to two. তো একটা গেল, এটা মোটামুটি সহজই ছিল। তো আমরা আরেকটা ম্যাথ যাই, একটু কঠিন ম্যাথ থেকে। ম্যাথগুলো করতে মজাই আছে। সেক কস দিয়ে একটা বড় ম্যাথ দেখতে পাচ্ছি, এটাই করি। আট নম্বর। এই মান নির্ণয় ম্যাথগুলো করার ক্ষেত্রে বেশিরভাগই সাইন স্কোয়ার প্লাস কস স্কোয়ারের সূত্র মেলে, যেগুলো গুণ আকারে থাকে ওগুলো আবার সাইন বাই সাইন বাই ধরো কোসেক, আবার সেক বাই কস, আবার ট্যান বাই কট হয়ে হয়ে ওয়ান হয়। কিন্তু এখানে যেহেতু আমাদের স্কোয়ার একটু প্লাস আছে, প্লাসের ক্ষেত্রে আমরা দেখবো জোড়া জোড়া মিলাবো, ঠিক আছে, জোড়া মিলাবো। এখানে জোড়া মিলাতে হবে, তোমাকে চিন্তা ভাবনা করে বের করতে হবে কোনটার সাথে কোনটা জোড়া করলে ওয়ান হয়। সাধারণত এখানে দেখেই বোঝা যাচ্ছে যে দুই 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 ছয় ছয় মানে তিন জোড়া আছে, তিন জোড়া মানে হচ্ছে মান অ্যান্সারটার মান আসবে, মানে ম্যাথটার মান আসবে হচ্ছে তিন। এটা আমাদের প্রাথমিক ধারণা, ঠিক আছে। এই যে এখানে পাই বাই টুয়েলভ, এই যে এখানে পাই মাইনাস কত Pi minus pi by twelve করলে এখানে পাই বাই টুয়েলভ আসবে, কিন্তু তখন হয়ে যাবে মাইনাস, তখন এটা একটা কাটা, ঠিক আছে, এটা কাটা যাবে। হ্যাঁ, তখন cos square pi by twelve plus cos two cos square pi by twelve, two cos square pi by twelve আসলে তখনও করা যাবে ইজি হবে। Two cos square pi by twelve করবো, two sine square pi by twelve আনতে হবে, পাই বাই টু সামথিং করে আমাদের ওটা করতে হবে। তার আগে আমরা আরেকটু ভাবি, আর একটু ভাবার কিছুই নেই, এটা এটা মিলাবো, এটা এটা মিলাবো, ঠিক আছে, ট্রাই করে করে মিলাবো। তো করি পাই, এটা থাক, এটা যা আছে তাই cos square pi by twelve, এটা চেঞ্জ করে দেখি, pi minus nine pi by two. আচ্ছা আচ্ছা দাঁড়াও, এই যে এখানে যে ফাইভ পাই বাই টু কাটা যায় না, আচ্ছা এই কাটা যায় না, এটা কাটা যায় না, তিন চারে বারো কাটা যাবে, কি হলো ওয়ান বাই ফোর, তাহলে কি হচ্ছে, কি লেখা যাচ্ছে পাই বাই ফোর। এবার এটা এটা হচ্ছে থ্রি দ্বারা ভাগ করলে three by four, three pi by four, বাকিগুলো আর যেরকম আছে এরকম রাখবে। এটা করে দিলে এটার মান আসবে square one by two one by two half আসতেছে, ওটাকে আলাদা করে দিব। আর এইগুলো এগুলোর ক্ষেত্রে আমরা একটু চেঞ্জ করবো, এই যে এটাকে নিয়ে আসলাম, cos square pi by twelve এর মান কত, one by root two whole square, one by root two whole square করলে কি হয় হাফ, প্লাস এটাকে কি করা যায় cos pi minus pi by four plus three, এটাকে চেঞ্জ করি cos pi minus seven pi by twelve, বাস এটা থাক, ওয়ান আসছে, ওয়ান থাক, ঠিক আছে। এটার ক্ষেত্রে cos square pi by twelve, এখান থেকে কি আসতে দেখো তো, এখান থেকে pi minus pi by twelve করলে হচ্ছে মাইনাস, কোন কোয়াড্রেন্টে আছে এটা? পাই মাইনাস করলে এই কোয়াড্রেন্টে, এখানে না কোনটা, তাহলে এখানে কি cos কি নেগেটিভ, cos negative করলে মাইনাস cos কত কত হয় pi by twelve, minus cos pi by twelve এর উপর স্কয়ার করলে কি হয় cos pi by twelve। যেহেতু স্কয়ার আছে সেহেতু চিহ্ন নিয়ে অত মাথা ঘামানো দরকার নেই। তাহলে cos square pi by twelve R cos square pi by twelve কত হয় two cos square pi by twelve, two cos square pi by twelve। এখানে হাফ, এই যে এখানে cos pi minus pi by twelve pi by four, তাহলে আমরা যদি সেকেন্ড কোয়াড্রেন্টে থাকে তাহলে কত minus cos pi by four হবে, minus cos pi by four, ফোরের উপর স্কয়ার করলে কি cos pi by four, cos square pi by four, cos square pi by four মানে হাফ, এখানে হাফ আর হাফ কত হয় প্লাস ওয়ান। তারপর এইটা এটা কত হয় cos square pi minus second কোয়াড্রেন্টে minus cos seven pi by twelve, ওটার উপর স্কয়ার করলে কি হয় cos square seven pi by twelve, cos square seven pi by twelve R cos square seven pi by twelve কত হয় plus two cos square seven pi by twelve। ম্যাথটাকে এখন সংক্ষিপ্ত করে নিয়ে আসলাম, যেহেতু এটার মান ওয়ান আসছে সেহেতু এই দুটার মান মিলে আমার কত আনতে হবে হ্যাঁ ওইটাই, ঠিক আছে। এখন আমার মাথা ঘামাইতে হবে এইখানে। এখন এইখানে একটু ভাবা ভাবনা চিন্তার বিষয়, এখানে তোমার কি করতে হবে কসটাকে সাইন বানাইতে হবে, তাহলে sine square plus cos square হবে। এখন কসটাকে সাইন বানাইতে হলে তোমাকে বিজোড় সংখ্যক পাই বাই টু নিয়ে কোনোভাবে কোনটা মিলাই দিতে হবে। যেহেতু আমরা এটা বড় কোণ এটাকে না নাড়িয়ে আমরা এটা এটার সাথে বিষয়টা আমরা একটু চিন্তা করব। চিন্তা করলে কি করব, থ্রি পাই বাই টুয়েলভ আমরা বিজোড় সংখ্যক কোণ নিব, এবার পাই বাই টু দিয়ে যে চিন্তা করবো, পাই বাই টু করলে হচ্ছে দুই দ্বারা যদি বারোকে ভাগ করি ছয়, তাহলে ছয় pi plus pi seven pi মিলে গেছে। টু কস টু টু জায়গায় থাক না, টুটা কমন নেই, এই ওয়ানটাকে আলাদা করলাম, প্লাস টু যদি কমন নেই থার্ড ব্র্যাকেট নিয়ে নিলাম। তো এটা আমরা এই পাশে প্লাস আলাদা করে রেখে রাখি cos square seven pi by twelve। আমরা এই জায়গায় কাজ করব, কি করতে হবে cos পাই বাই টু নিতে হবে। পাই বাই টু কেন নিব, কারণ আমরা cosকে সাইন বানাবো, cosকে সাইন বানাইলে আমরা sine square plus cos square থিটার সূত্র, তাইলে আমরা ওয়ান পাবো। এই জন্য আমরা cosকে সাইন বানাবো, cosকে সাইন বানানোর বুদ্ধি হচ্ছে বিজোড় সংখ্যক কোণ পাই বাই টু নিতে হবে, বিজোড় সংখ্যক পাই বাই টু নিয়ে আমরা বানাবো। কারণ pi by two plus twelve, এখানে একটা পাই রেখে দিব, এখানে আমরা কিছু সংখ্যা বসার চেষ্টা করবো এটা মিলানো, ঠিক আছে।
Sorry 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 এটাকে চেঞ্জ করবো, ওটাকে চেঞ্জ করবো না। এটা যেমন আছে সংক্ষিপ্ত কোণটাকে চেঞ্জ করবো না, এটা এখানে থাকবে, এইটাকে আমরা চেঞ্জ করবো পাই বাই টু। তাহলে এখন আমরা এটা মিলানোর চেষ্টা করি দেখি মেলে নাকি। বারো আর দুই লসাগু বারো, দুই দ্বারা বারো ভাগ করলে ছয়, ছয় pi plus pi seven pi. এখন কোয়াড্রেন্টের হিসেবে আসি, ঠিক আছে, মিলছে, ঠিক আছে। এটার উপর কি আছে স্কোয়ার। আবার দেখো pi by two plus pi by twelve কত হয়? Seven pi by twelve. আমি কি ভুল লিখছি কোনো? এটাকে এটা লেখা যায়, যায়, ঠিক আছে। এখন ওয়ান প্লাস টু ইন্টু এটাকে এখন আমরা কোয়াড্রেন্টে ফেলাবো। পাই বাই টু মানে এই যে pi by two plus pi by twelve, মানে এইখানে আছে, এইখানে কস কি নেগেটিভ, কস নেগেটিভ হলে আমাদের কোনো সমস্যা আছে? আমাদের এই যে স্কোয়ার বাবা বসে গেছে, স্কোয়ার বাবা দেবো প্লাস হবে, ওই তোমার চিন্তাই নেই, আমার স্কোয়ার আছে মানে কোনো টেনশন নাই। এটা cos pi by twelve, cos pi by twelve minus cos pi by twelve minus cos pi by twelve এর উপর স্কোয়ার করলে, সরি cos এখানে পাই বাই টু যেহেতু আছে তাহলে সাইন হয়ে যাবে, তাহলে minus sine pi by twelve, কারণ মাইনাস সাইন পাই বাই টুয়েলভ এর উপর স্কোয়ার করলে sine square pi by twelve, sine square pi by twelve plus cos square pi by twelve, এটার মান কত? ওয়ান, one plus two equal to three. এবার মান নির্ণয়ের ম্যাথ শেষ। মান নির্ণয়ের ম্যাথ মেলা করে ফেলছি, এবার আমরা করব, চলো আর একটা প্রমাণ করার ম্যাথ করা যাক। প্রমাণ করার ম্যাথ না না সমষ্টি নির্ণয়।
তো এখানে cos square fifteen degree, cos square twenty five degree, মানে dot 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 cos square seventy five degree, fifteen থেকে twenty five seventy five degree পর্যন্ত বাড়তেছে কত করে? দশ করে, পঁচিশ, দশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর। এখানে প্রথমে বের করতে হবে কয়টা পদ আছে, কয়টা পদ আছে আমরা কিভাবে বের করতে পারবো? পঁচাত্তর থেকে পনেরো মাইনাস দিব, পঁচাত্তর থেকে পনেরো মাইনাস কত হয়? ষাট। ষাটকে আমরা দশ দ্বারা ভাগ করবো, তাহলে ছয়টা পদ পাচ্ছি। কিন্তু এখানে cos square fifteen একটু গুনে দেখো তো, ফিফটিন, পঁচিশ, পঁয়ত্রিশ, পনেরো, পঁচিশ, পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, একটা পদ বেশি আসলো, আসলো কি না? কেন আসলো? কারণ cos square fifteen একটা নিজেই, কারণ পঁচাত্তর থেকে পনেরো মাইনাস পনেরো কত তুমি বাদ দিয়ে দিবে, তাহলে তোমার ষাট আসবে না। এখন তোমার এখানে একটা পদ প্লাস করতে হবে, তাহলে আমরা পদ নির্ণয়ের সূত্র কি পাবো? পঁচাত্তর, এখানে পাবো হচ্ছে এই শেষ মান, শেষ মান মাইনাস আদি মান বাই পার্থক্য। এই ধরনের ম্যাথের ক্ষেত্রে, এই ধরনের ম্যাথের ক্ষেত্রে এটা হচ্ছে সূত্র, শেষ মান মাইনাস আদি মান বাই পার্থক্য প্লাস ওয়ান। তাইলে এখন তুমি এখানে বসায় দাও পঁচাত্তর মাইনাস পনেরো বাই দশ প্লাস ওয়ান ইকুয়াল টু ষাট বাই দশ প্লাস ওয়ান ইকুয়াল টু ছয় প্লাস ওয়ান ইকুয়াল টু ষাটটা পদ। পদ সংখ্যা ষাটটা। এটা মনে মনে করবা, খাতার অন্য সাইডে করবা। এখানে ম্যাথের কোনো করার দরকার থাকলে তুমি যদি করতে পারো, বড় ম্যাথ এগুলো দেয় না সাধারণত, এগুলো আসে এমসিকিউ, তাহলে এমসিকিউ ক্ষেত্রে আসে। মানে এখানে ষাটটা পদ আছে, তোমরা একটু জেনারেল ধারণা করো তো। এখানে যদি একটা পঁয়তাল্লিশ আছে, পঁয়তাল্লিশ একটা আসবে হাফ, প্রথমটা আসবে হাফ, বাকিগুলো কি ওয়ান আসবে না? হুম, বাকিগুলো কি আসবে? বাকিগুলো ওয়ান, একটা হাফ, বাকিগুলো ওয়ান। কিভাবে? একটা দেখো, এইটা আর এইটা দেখাচ্ছে, মাঝে আছে ষাটটা পদ, মান মধ্যম পদ কত? মধ্যম পদ বের করার সূত্র হচ্ছে, মধ্যম ক্লাস পদ বের করা হচ্ছে পঁচাত্তর মাইনাস পনেরো, পঁচাত্তর প্লাস পনেরো বাই টু হচ্ছে মধ্য, এটা হচ্ছে মধ্যপথের সূত্র।
Ninety by two equal to forty five. আচ্ছা, cos square forty five ডিগ্রির মান কত? হাফ। তাহলে একটা হাফ প্লাস রাখি দিলা, বাকি ছয়টা পদ cos square seventy five degree। এটা যদি তুমি এখন cos থেকে সাইন বানাইতে চাও তাহলে কি করবা? Ninety degree minus fifteen, ninety degree minus পঁচাত্তর ডিগ্রি, নাইনটি ডিগ্রি মাইনাস পঁচাত্তরের ডিগ্রির উপরে স্কোয়ার দিলে কত আসবে? নাইন নাইনটি মাইনাস পঁচাত্তর, নাইনটি মাইনাস সব কিছু তো পজিটিভ, নাইনটির জন্য আসবে কত? সাইন আসবে, সাইনের জন্য সাইন আসবে, তাহলে সাইন পঁচাত্তর আসবে, সাইন পঁচাত্তর উপরে স্কোয়ার দিলে কত হয়? সাইন স্কোয়ার পঁচাত্তর, সাইন স্কোয়ার পঁচাত্তর আর কস স্কোয়ার পঁচাত্তর ইকুয়াল টু হচ্ছে ওয়ান।
কথা বলে ওরকম করলে তোর মুখের এনার্জি প্লাস মাথার এনার্জি দুইটাই যায়, বুঝছিস? আর বন্ধ করে করলে মানে হালকা কথা বল, তো অনর্গল কথা বলে এনার্জি তাড়াতাড়ি লস হবে, পড়া বেশি বকতে পারবি না।
কস নাইনটি মাইনাস পঁচাত্তর ডিগ্রি প্লাস, আমি কি ভুল লিখছি? আমি ভুল লিখিনি, এখানে নাইনটি মাইনাস পঁচাত্তর হলে পনেরো ডিগ্রি, আর স্কোয়ার করলে কস স্কোয়ার পনেরো ডিগ্রি। এখন এখানে আমরা একটা কোয়াড্রেন্টে ফেলবো, কোয়াড্রেন্টে ফেললে ninety minus ninety minus something যদি আমরা সাইন বা কসের ভিতর করি তাহলে চেঞ্জ হয়ে যাবে।
ধীরে কথা বল।
কেন চেঞ্জ হয়ে যাবে? বিজোড় সংখ্যক নাইনটি, তাইলে এটা হয়ে যাবে কি প্লাস, এটাকে ধরলাম cos square seventy five degree plus dot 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 plus ওই cos square seventy forty five ডিগ্রির মান হচ্ছে হাফ এখানে, তাহলে কত হচ্ছে? Sine square seventy five degree plus cos square seventy five degree plus dot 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 plus half, কত আসতেছে? ওয়ান। তাহলে এখন তোমার এখন পদ সংখ্যা কয়টা? পদ সংখ্যা ছিল সাতটা, পদ সংখ্যা সাতটা, তাহলে আমার ছয়টা পদ হচ্ছে জোড়া হবে, তাহলে কত আসবে? থ্রি। জয়টা জোড়া তত তিন জোড়া মানে তিন, প্লাস এখানে cos square forty five ডিগ্রির মান কত? হাফ, কত আসতেছে? হাফ। এইটাই হবে অ্যান্সার। তো এই ধরনের ম্যাথের ক্ষেত্রে যেখানে এই দেখবা cos square বা sin square, tan square বা cot square পেটের ভিতরে মান দেওয়া আছে, যত জোড়া হবে যত জোড়া হবে থ্রি ইন্টু ওয়ান প্লাস মাঝখানের একটা ফোরটি ফাইভের মান হাফ, সাইন আর কসের ক্ষেত্রে এইটাই। তাহলে কত আসতেছে? Three plus half equal to তিন চার একে সাত বাই টু। তাহলে কি দেখাচ্ছে? এটা আমাদের কি ছিল? এইটা ছিল পদ সংখ্যা। তাহলে দেখো তো পদ সংখ্যা বাই টু আমাদের অ্যান্সার আসতেছে না। প্রত্যেকটা ম্যাথের ক্ষেত্রে এইরকম জয়টা ম্যাথ আছে, প্রত্যেকটা ম্যাথের ক্ষেত্রে মান এমন আসবে। দেখি আরেকটা ম্যাথ করে দেখ পরে দেখি, দুই নম্বর ম্যাথটা দেখাইলেই তোমরা বুঝতে পারবে। দুই নম্বর ম্যাথটা দেখাইলেই বুঝতে পারবে। একটা সাইন দিয়ে করি, sine square Ten degree plus sine square twenty degree plus পরপর সংখ্যা কত পর্যন্ত আছে sine square sine square eighty degree. তাহলে কত পদ সংখ্যা, কত পদ সংখ্যা বের করার সূত্র কি বললাম? আশি মাইনাস দশ সত্তর, সত্তর বাই দশ, সত্তর বাই দশ সাত, সাত আর একে আট। পদ আছে কয়টা? আটটা। এখন আটটা পদের ক্ষেত্রে তুমি কি করবা? একটা পদের সাইন স্কোয়ার দশ এক বানাইলে কস স্কোয়ার এইটি বানাতে পারবা, কস স্কোয়ার এইটি বানালে sine square cos square cos square হবে কত? ওয়ান। তাহলে এরকম কয়টা আছে এখানে পদ সংখ্যা? বাই হবে আট। তুমি যদি এটা করে দেখো এটার মান আসবে, পদ সংখ্যা হচ্ছে আট বাই টু ইকুয়াল টু ফোর। তাহলে প্রত্যেকটার ক্ষেত্রে এই সূত্র দিয়ে ম্যাথটা হয়ে যাবে।